বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা নিজেদের ছোট আর মূল্যহীন মনে করি। মনে হয় যেন আমাদের কোনো ক্ষমতাই নেই। কিন্তু আজ আমি আপনাদের এমন একটি গল্পের কথা বলবো যা শুনলে আপনারা বুঝতে পারবেন আপনার ভেতরের শক্তি কতটা বিশাল আর আপনি কতটা অসাধারণ। আসুন শুরু করা যাক। এক বিশাল সুন্দর বাগানে একটি ছোট অর্কিড গাছ ছিল। এই অর্কিডটা ছিল অন্যদের থেকে একদম আলাদা। এর ফুল ফুটতে অনেক দেরি হতো, আর যখন ফুটত তখন সেগুলো ছিল আকারে ছোট আর রঙে ফ্যাকাশে। বাগানের অন্য ফুলেরা ছিল ঝলমলে, তাদের রং ছিল উজ্জ্বল আর তাদের সুগন্ধ ছড়িয়ে পড়ত চারপাশে। সবাই এই ছোট অর্কিডটাকে নিয়ে হাসাহাসি করত, বলতো, তুমি কোনোদিনও সুন্দর ফুল ফোটাতে পারবে না। ছোট অর্কিডটাও তাদের কথা শুনে মনোমরা হয়ে যেত। সে ভাবত, আমি হয়তো সত্যি কোনো কাজের নই। সে নিজেকে লুকিয়ে রাখত পাতার আড়ালে, ভয়ে ভয়ে দিন কাটাত। একদিন বাগানের মালি এলো। সে প্রতিদিনের মতো সব গাছের যত্ন নিচ্ছিল। যখন সে ছোট অর্কিডটার কাছে এলো, সে দেখল অর্কিডটা কেমন যেন গুটিয়ে আছে। মালি এর আগে এমন অর্কিড দেখেনি। সে অর্কিডটার দিকে তাকিয়ে হাসল না, অন্য ফুলের মতো প্রশংসাও করল না, বরং সে অর্কিডটার পাশে বসল আর খুব সাবধানে এর পাতাগুলো পরিষ্কার করল। মালি অর্কিডটার দিকে তাকিয়ে বলল, তুমি অনেক সুন্দর, তোমার ভেতরে অনেক সম্ভাবনা লুকিয়ে আছে, শুধু একটু যত্ন আর ধৈর্যের দরকার। অর্কিডটা অবাক হয়ে মালির দিকে তাকাল। এই প্রথম কেউ তাকে সুন্দর বলল। মালির কথায় অর্কিডটার মনে একটু আশার আলো দেখা দিল। মালি প্রতিদিন অর্কিডটার যত্ন নিতে লাগল। সে অর্কিডটাকে সঠিক পরিমাণে জল দিত, পর্যাপ্ত আলো পাওয়ার ব্যবস্থা করত। মালি জানত প্রতিটি গাছের নিজস্ব বৃদ্ধির সময় থাকে। সে অন্য ফুলের সাথে অর্কিডটার তুলনা করত না। সে শুধু বিশ্বাস রাখত যে একদিন এই অর্কিডটাও তার সৌন্দর্য প্রকাশ করবে। মালির যত্নে আর ভালোবাসায় অর্কিডটা ধীরে ধীরে প্রাণ ফিরে পেতে শুরু করল। এর পাতাগুলো সবুজ আর সতেজ হয়ে উঠল। সে সূর্যের আলোতে নিজেকে মেলে ধরতে শুরু করল। মনে হল যেন নিজের ভেতরে দুর্বলতাগুলো ঝেড়ে ফেলে সে নতুন করে বাঁচতে চাইছে। একদিন সকালে বাগানের সবাই অবাক হয়ে দেখল, ছোট সেই অর্কিডটার ডালে একটা কুঁড়ি ধরেছে। এরপর কয়েকদিনের মধ্যেই সেই কুঁড়িটা ফুটতে শুরু করল। আর যখন ফুলটা পুরোপুরি ফুটল, তখন সবাই মুগ্ধ হয়ে গেল। সেই দিনের ফুলটা ছিল বাগানের অন্য যে কোনো ফুলের চেয়েও সুন্দর। তার পাপড়িগুলো ছিল গাঢ় বেগুনি রঙের, যা সূর্যালোক পড়লে ঝলমল করে উঠত। আর তার সুগন্ধ ছিল এত মিষ্টি যে পুরো বাগান ম ম করত। সবাই অর্কিডটার দিকে তাকিয়ে মুগ্ধ হল। তারা তাদের ভুল বুঝতে পারল। ছোট অর্কিডটা প্রমাণ করে দিল যে ধৈর্য, বিশ্বাস আর সঠিক যত্নে যে কোনো দুর্বলতাকেও শক্তিতে রূপান্তরিত করা যায়। বন্ধুরা, এই গল্পটা শুধু একটা অর্কিডের গল্প নয়, এটা আমাদের সবার গল্প। আমাদের জীবনেও অনেক সময় এমন হয় যখন আমরা নিজেদের দুর্বল মনে করি বা অন্যেরা আমাদের নিয়ে নেতিবাচক কথা বলে। কিন্তু এই গল্পটা আমাদের শেখায়, নিজেকে বিশ্বাস করুন, আপনার ভেতরের সম্ভাবনাকে মূল্য দিন। অন্যেরা কি ভাবছে তা নিয়ে মাথা ঘামাবেন না। ধৈর্য ধরুন, সব কিছুর একটা সঠিক সময় থাকে। আপনার সেরাটা বের করে আনতে একটু সময় লাগতে পারে। সঠিক পরিবেশ তৈরি করুন। আপনার চারপাশের মানুষগুলো যেন আপনাকে উৎসাহিত করে, নেতিবাচক প্রভাব ফেলে না। নিজের যত্ন নিন। শারীরিক এবং মানসিকভাবে নিজের যত্ন নেওয়া খুব জরুরি। মনে রাখবেন, প্রতিটি মানুষের মধ্যেই অপার শক্তি আর সৌন্দর্য লুকিয়ে আছে। শুধু দরকার সেই শক্তিকে আবিষ্কার করার, আর তাকে বিকশিত করার জন্য একটু যত্ন, বিশ্বাস আর ভালোবাসা। আপনিও আপনার জীবনে একজন মালির মতো হয়ে উঠুন, যে আপনার ভেতরের অর্কিডটাকে সুন্দরভাবে ফোটাতে সাহায্য করবে। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে আর আপনাদের মনে একটা ইতিবাচক বার্তা পৌঁছে দিতে পেরেছে। আপনারা কে কোন ছোট অর্কিডটা থেকে অনুপ্রাণিত হয়েছেন কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের উপর বিশ্বাস রাখুন।